সুপ্রিয় দর্শক, এসএসসির 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিলের পর এবার কি 32,000 শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিল হতে চলেছে? 32,000 শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিল মামলায় এবার চরম নির্দেশ কলকাতা হাইকোর্টের বিচারপতি জাস্টিস চক্রবর্তীর। যদিও বিশিষ্ট বিশিষ্ট আইনজীবীদের দাবি, এসএসসির 26,000 চাকরি বাতিলের ক্ষেত্রে যে যে দুর্নীতি হয়েছে, তার থেকেও বড় দুর্নীতি হয়েছে প্রাথমিকের শিক্ষক নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে। দর্শক, আপনারা জানেন, এই প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিতে গ্রেপ্তার হয়েছে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, অর্পিতা মুখোপাধ্যায়। তিনারা কিন্তু এখনও জেলে রয়েছে। আর এই প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডেই নাম জড়িয়েছে কালীঘাটের কাকুর হাত ধরে তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক ব্যানার্জির। আর তার সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডসের সূত্র ধরেই এই 32,000 শিক্ষক শিক্ষিকা নিয়োগ দুর্নীতিতে তার কিন্তু নাম জড়িয়েছিল। তবে কিছুদিন আগেই তৃতীয় সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা এই 32,000 প্রাথমিকের শিক্ষক শিক্ষিকা নিয়োগের মামলায়। সেখানে দাবি করা হয়েছিল, কালীঘাটের কাকুর কাছে নাকি অভিষেক ব্যানার্জি 15 কোটি টাকা চেয়েছিল। কিন্তু কে সেই অভিষেক ব্যানার্জি, তা কিন্তু উল্লেখ করেনি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। যা নিয়ে সিবিআইকে আক্রমণ করতে ছাড়েনি তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক ব্যানার্জি। আর এই আবহে এই বহু প্রতীক্ষিত 32,000 চাকরি বাতিলের মামলা কলকাতা হাইকোর্টে উঠতেই কলকাতা হাইকোর্টের বিচারপতি জাস্টিস চক্রবর্তীর একেবারে চরম পদক্ষেপ। যদিও এর আগে অন্য একজন বিচারপতির বেঞ্চে এই গুরুত্বপূর্ণ মামলাটি উঠেছিল, কিন্তু তিনি ব্যক্তিগত কারণ দেখিয়ে এই মামলা থেকে সরে যান। তারপর এই গুরুত্বপূর্ণ মামলাটি যায় কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি জাস্টিস টি.এস. শিবজ্ঞানমের বেঞ্চে। আর তিনি এই গুরুত্বপূর্ণ মামলাটিকে জাস্টিস চক্রবর্তীর বেঞ্চে পাঠায়। আর নয়া এই বেঞ্চে আজ এই মামলাটি উঠেছিল। আর তাতেই কলকাতা হাইকোর্টের বিচারপতি জাস্টিস চক্রবর্তীর একেবারে চরম পদক্ষেপ, রাজ্যকে চরম হুঁশিয়ারি। এবার 32,000 শিক্ষক শিক্ষাকর্মীর প্রাথমিকের চাকরি বাতিল শুধুমাত্র সময়ের অপেক্ষা। ঠিক কি হয়েছে, কী ধরনের দুর্নীতি হয়েছে, কি জানিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি জাস্টিস চক্রবর্তী। শুনুন দর্শক, এসএসসির আবহে প্রাথমিকে 32,000 চাকরি বাতিল মামলার শুনানির জন্য উঠল কলকাতা হাইকোর্টে। এদিন বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চে মামলাটির শুনানি হয়। এদিন রাজ্যের তরফে কিছুটা সময় চেয়ে নেন বিশিষ্ট আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। মামলার পরবর্তী শুনানির আগামী 7ই মে দুপুর 2টোয় কার্যত পিছিয়ে গেলেও প্রাথমিক দুর্নীতির মামলার শুনানি নিয়ে একাধিক কঠোর পর্যবেক্ষণ ছিল কলকাতা হাইকোর্টের বিচারপতিদের। এদিন বিচারপতিরা বলেন, 32,000 শিক্ষক নিয়োগ বাতিল মানেই আইনজীবীরা দীর্ঘ সময়ের জন্য বক্তব্য রেখে যাবেন তা হতে পারে না। আদালত অতটা স্কাই দেবে না। যাদের একই বক্তব্য ও একই ইস্যু নিয়ে মামলা, সেখানে আইনজীবীদের একজনের নেতৃত্বই বক্তব্য জানার কথা বলেছে ডিভিশন বেঞ্চ। এর আগে চাকরি বাতিল মামলায় একই বেঞ্চের শুনানির সময় আবেদনকারীদের পক্ষে কেউ উপস্থিত ছিলেন না। তাই বিচারপতি 7ই মে পরবর্তী শুনানি রাখেন। ওই দিন পর্ষদ আগে বলেন, বিচারপতির নির্দেশে ওই দিন মামলার সব পক্ষকে কাগজপত্র, পেপার বুক আদালতে জমা দিতে হবে। প্রসঙ্গত, এর আগে 7ই এপ্রিল মামলাটির শুনানি হওয়ার কথা ছিল কলকাতা হাইকোর্টে, কিন্তু সেই দিনই ব্যক্তিগত কারণ দেখিয়ে মামলা থেকে অব্যাহতি নেন বিচারপতি সৌমেন সেন। এরপরই হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম মামলাটি নতুন বেঞ্চে পাঠায়। এবার সেখানেই পিছিয়ে গেল শুনানি। প্রসঙ্গত, 2014 সালের টেটের ভিত্তিতে 2016 সালে রাজ্যের বিভিন্ন প্রাথমিক স্কুলে নিয়োগ হয়। 2016 সালে 32,000 প্রাথমিক শিক্ষকের নিয়োগ বেআইনি বলে অভিযোগ ওঠে। এরপর ওই সংখ্যক চাকরি খারিজ করে দিয়েছিল হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ। 2023 সালে 32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল করেন তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যার হাত ধরে এই রাজ্যের শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডের একেবারে ঢোল ফেটেছিল। আর অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছিলেন যে ঢাকি সহ বিসর্জন দেওয়া হবে। তবে চাকরি বাতিল হলেও বিচারপতির নির্দেশ ছিল ওই শিক্ষকরা স্কুলে যাবেন, তবে 3 মাসের মধ্যে রাজ্যকে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। তবে আদালতের রায়কে চ্যালেঞ্জ করে রাজ্য। 32,000 শিক্ষকের চাকরি বাতিলের রায়কে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে আপিল করেছিল রাজ্য সরকার। গত 7ই এপ্রিল ডিভিশন বেঞ্চের ওই মামলার শুনানির কথা ছিল, কিন্তু ব্যক্তিগত কারণ দেখিয়ে ওই মামলা থেকে অব্যাহতি নেন জাস্টিস সেন। তারপর 28শে এপ্রিল মামলা শুনানির জন্য উঠল। এই মামলার পরবর্তী শুনানি আগামী 7ই মে। সেই দিন আদালত কী রায় দেয়, সেই দিকেই নজর সব পক্ষের রয়েছে। কিন্তু এবার কি 32,000 শিক্ষক শিক্ষিকার শিক্ষাকর্মীর চাকরি বাতিল হতে চলেছে?
কলকাতা হাইকোর্টের নির্দেশে? এমনই কিন্তু প্রশ্ন উঠে গিয়েছে। কারণ লোকসভা নির্বাচন চলাকালীন কলকাতা হাইকোর্টের নির্দেশেই এই রাজ্যের এসএসসির 25 থেকে 26 হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়ে গিয়েছিল। যোগ্য অযোগ্য কিছুতেই পৃথকীকরণ সম্ভব হয়নি। তারপর কলকাতা হাইকোর্টের সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্য। যদিও সুপ্রিম কোর্টের তৎকালীন বিচারপতি কলকাতা হাইকোর্টের সেই রায়ে স্থগিতাদেশ দিয়েছিল, তাতে লোকসভা নির্বাচন চলাকালীন স্বস্তি পেয়েছিল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তবে পরবর্তীতে সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নির্দেশে প্রায় এসএসসির 26,000 চাকরি বাতিল হয়েছে। কিন্তু এই আবহে আবারও প্রাথমিকের 32,000 চাকরি বাতিল নিয়ে কলকাতা হাইকোর্টে চলছে মামলা। আর বিশিষ্ট বিশিষ্ট আইনজীবীরা মনে করছে যে এসএসসির 26,000 চাকরি বাতিলের ক্ষেত্রে যে দুর্নীতি হয়েছিল, তার থেকেও বেশি দুর্নীতি হয়েছে এই প্রাথমিকের 32,000 শিক্ষক নিয়োগের ক্ষেত্রে। তাই প্রাথমিকের এই 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল শুধুমাত্র সময়ের অপেক্ষা। আর এই আবহে যদি কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে আবারও সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য, সেক্ষেত্রে কিন্তু হয়তো আবারও এই 32,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিলের ক্ষেত্রে কলকাতা হাইকোর্টের নির্দেশই বহাল রাখবে সুপ্রিম কোর্টের বিচারপতিরা। আর এই নিয়ে কিন্তু এখন প্রাথমিকের 32,000 যোগ্য অযোগ্য সমস্ত শিক্ষক ও শিক্ষাকর্মীদের রাতের ঘুম উড়ে গিয়েছে। পরবর্তী শুনানিতে কি হয় কলকাতা হাইকোর্টে, সেই দিকেই আমাদের নজর থাকবে। ধন্যবাদ।